এখন আমরা যাব উদয়পুর, এখান থেকে অটো ধরে নেব। এখান থেকে আমরা টোটো ধরে নিলাম, চলে এসেছি উদয়পুরে। তো চলো সিঁড়ি দিয়ে ওপরে উঠে। মোবাইলের ক্যামেরায় আর কি সৌন্দর্য বোঝা যাবে, নিজের চোখ দুটোই হচ্ছে আসল। Hey hello everyone, welcome back to my channel Shaan Vlogs. আগে শর্ট ভিডিওতে তোমরা দেখলে আমরা সকালবেলা ব্রেকফাস্ট সেরে সমুদ্র ভ্রমণ করলাম। এখন আমরা যাব উদয়পুরের দিকে। আর কালকে আমাদের উদয়পুর যাওয়া হয়নি, উদয়পুরে গিয়ে কিছু ফটোশ্যুট করবো এবং ওখানে খুব সুন্দর, কিন্তু আমরা এখন দুপুরবেলা যাচ্ছি, বিকেলবেলা গেলে খুব সুন্দর ওয়েদার পাওয়া যায়। যেহেতু আমরা কালকেই চলে যাব, তার জন্য আমরা এখনই চলে যাচ্ছি। ওখান থেকে এসে আমরা আবার বেরোবো সমুদ্র স্নানে। তো চলো দেখতে থাকো। তো গাইস, ওরা সবাই নিচে চলে গেছে, রুমটা আমি লক করে চলে যাব। এখান থেকে টোটোতে করে চলে যাব, খুব একটা বেশি দূর না, এখান থেকে তিরিশ টাকা করে ভাড়া নেবে। এই তো বেরিয়ে গেলাম হোটেল থেকে, ওরা সবাই আগের থেকে এখানে বসে আছে। এখন আমরা যাব উদয়পুর, এখান থেকে অটো ধরে নেব।
আমরা বাইরে বেরিয়েছি, এখন বাইরে থেকে এখানে টোটো ধরে নেব। এখানে কিন্তু তিরিশ টাকা করে ভাড়া, তোমরা কিন্তু অবশ্যই ওভাবেই যেও, কারণ একবারে যদি তোমরা একটা গাড়ি ভাড়া করো তাহলে কিন্তু একশো টাকা পড়ে যাবে। দশ টাকা কেন বেশি দিবে, পুরোপুরি তিরিশ টাকা করেই যাবে। টোটো কিন্তু পুরোপুরি একশো টাকা করেই চাচ্ছিল, তো আমরা একটু আগে গিয়ে ওখান থেকে কিন্তু আমরা তিরিশ টাকা করে বসে গেলাম টোটোতে। তো তোমাদেরকে এখন একটা জিনিস দেখাই, এটা কি বলতো, এটা হচ্ছে Digha র জাহাজ বাড়ি, একদম জাহাজের মতন দেখতে, হোটেলটা দারুণ সুন্দর। তো রাস্তাঘাটগুলো কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, চারদিক একদম নির্জন জায়গা।
Few moments later.
চলে এসেছি উদয়পুরে, এখন বাইরের দিকটায় আছি, ভেতরের দিকে ঢুকে যাব। এই দিক দিয়ে ঢুকতে হচ্ছে। উদয়পুর সি বিচটাও খুব সুন্দর আমি শুনেছি, আজকে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। দেখো চারিদিকটা কত সুন্দর, কত সুন্দর করে চারিদিকটা সাজানো হয়েছে। ঘুরতে এসে পিকনিক, কত সুন্দর। এখানে সিঁড়ি বেয়ে কিন্তু অনেকটা ওপরের দিকে উঠতে হবে। তো চলো সিঁড়ি দিয়ে ওপরে উঠি। ওপরে উঠে গেছি অনেক কষ্টে, অনেকগুলো সিঁড়ি কিন্তু পার হতে হয়। আর এখানে সমুদ্রটা কিন্তু সত্যি খুব সুন্দর, আমার একদম সামনেই আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গাইস, দেখো সমুদ্রের আওয়াজটাই আলাদা, কত সুন্দর।
তো আমরা এখন অনেকটা সামনের দিকে যাচ্ছি। আমাদেরকে টোটোওয়ালা কাকু এই পাশে নামিয়েছিল, বললো অতটুকু হেঁটে চলে যেতে। আর ওয়েদারটা কিন্তু একদম আলাদা, রোদ নেই কিন্তু খুব গরম। আমার তো হাঁটতে ইচ্ছা করে না, কিন্তু কি করব, এতটুকু হেঁটে যেতেই হবে। মনে হচ্ছে সমুদ্রে নামি। কালকে থেকে আসার পর কিন্তু এখনো স্নান করতে পারিনি। কালকে গিয়েছিলাম, জল পরিষ্কার ছিল না। আজকে স্নান করব, আজকে স্নান করব। মোবাইলের ক্যামেরায় আর কি সৌন্দর্য বোঝা যাবে, নিজের চোখ দুটোই হচ্ছে আসল। চোখ দিয়ে দেখা আর মোবাইলে ক্যামেরা বন্দি করা রাত দিন তফাৎ। ওরা ওপরে ফটোশুট করছে, আমি আর সমুদ্র দেখে ওপরে দাঁড়িয়ে থাকতে পারলাম না, আমি তাই নিচে চলে এলাম। এখন একটু জল দিয়ে হাঁটাহাঁটি করব। দারুণ সুন্দর গাইস, দারুণ সুন্দর সমুদ্র, একটা আলাদাই সৌন্দর্য। হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি একদম সমুদ্রের কাছে, আর এই জলগুলো এখন লাগবে আমার পায়ে। Wow wow, excellent excellent. এর আগেও আমি সমুদ্রে এসেছি, তবে এখানে আমার আসা হয়নি। এখানে এই প্রথমবার এই উদয়পুরে। জলগুলো লাগবে এখন আমার একদম পায়ে। ওয়াও, বড় একটা ঢেউ আসছে। এপাশে অনেকেই স্নান করছে, আমরাও একটু পরে নেমে যাব স্নান করতে। এখন নামবো না, আগে কয়েকটা ফটো তুলে নিই, তারপর নেমে যাব। জলগুলো আবার রিটার্ন টেনে নেয় ভেতরের দিকে। এই আরেকটা ঢেউ আসছে, আরেকটা ঢেউ আসছে। তবে এই ঢেউগুলো অনেকটাই ছোট। সমুদ্র না আছে কুল, না আছে কিনারা। তো চলো সমুদ্র থেকে ওপরে উঠে এলাম। এখন আমি এই পাশটাতে যাব। রাস্তা খুঁজে পাচ্ছি না আমি কোন দিক দিয়ে যাব। সবাই ওপাশে চলে গেছে। সমুদ্রের পাশেই কিন্তু এই গাছগুলো। অনেক কষ্টে আমি এ পাশে চলে এসেছি। সবাই বসে গেছে পিকনিক করতে। যারা তোমরা খাও মানে তাদের জন্য তো খুবই খুবই সুন্দর। এখানে বললে ওরা অ্যারেঞ্জ করে দেবে। সবাই চারদিক দিয়ে বসে বসে গেছে খেতে। দেখো ফটোশুট চলছে। এই হচ্ছে ক্যামেরাম্যান আমাদের, ওই ফটো তুলে দিচ্ছে। আমিও এখন তুলবো এখানে, সেম এইখানে আমিও ছবি তুলবো।
এই পার্টটা আমি এখানেই শেষ করছি। নেক্সট পার্টে আসবে আমাদের সমুদ্র স্নান। দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।